আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো বরাবর মতো দিন পর তো ভিডিও করা আসলে সময়ই পাই না আমরা, আসলে কাজ যে পরিমাণ করতেছি আলহামদুলিল্লাহ। এই মেশিনগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো ভাই আসলে ফরিদপুর থেকে আসছে সদরঘাটে, সদরঘাট থেকে এর আগে মেশিন ভাই নিয়ে কাজও করছে। তো ভাইয়ের মনে হয় কিছু ট্রাবল ছিল যে মুখ থেকে আসলে ডিটেলস শুনবো। তার আগে আমি বলতে চাই ভাই, সেদিন আমাকে একজন একটা কমেন্টস করছে যে সদরঘাটের যে মেশিনগুলো আছে শুধু টেম্পার থাকে না, টেম্পার না থাকার কারণে ডাইসগুলো দিয়ে কাজ হয় না, ঠিক আছে? আর ডাইস নাকি ঠিকই আছে, টেম্পার দিয়ে আছে যে আপনি বাট পারে এটা সেটা। এখন বিষয় হলো আমি আপনি একজন তো আমি বলতে চাই যে মেশিনটা আমি ক্রয় করতেছি এটা দেখে শুই না বুঝা কি ক্রয় করতেছি কিনা। তো ভাই ভাই আপনি যে এই সদরঘাট থেকে যে মেশিনগুলো নিয়েছিলেন আপনার কি সমস্যাটা আসলে হচ্ছিল বা আজকে তো ওখানে মেশিন?
কাপড় ছিঁড়ে যেত জোরে চাপ দিলে। আমি কয়েকটা বোতাম লাগালাম, চেক করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পাচ্ছি। আর বিশেষ করে সহজেই আমি অনেক দিন দিন যাবৎ এই মেশিন কেনার আগ্রহ ছিলাম, তা আল্লাহ পাক আমাকে এখানে আনছে। আমি আর সময় নষ্ট করবো না, আমি এখনই চলে যাবো আবার ফরিদপুর এই মেশিন নেওয়ার উদ্দেশ্যে আসছি। রাখি, আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের মুখ থেকে আমরা কথা শুনলাম। তো ভাই আমরা একটা কথা জোরে যাতা যে দিলেন, হ্যাঁ আমি অনেক বেশি জোরে যাতা দিতে বললাম, আপনি ইচ্ছা মতো মন মতো টেস্ট করে নিয়েছেন তো কোনো সমস্যা আছে কিনা?
না, আমার জানা
অনেকক্ষণ ধরে তো মোটামুটি টেস্ট করছেন, সেক্ষেত্রে তো মোটামুটি আলহামদুলিল্লাহ নাকি?
মোটামুটি আমি চেক করছি, উনি ধৈর্যের পরিচয় দিছে, আমার অনেকবার মোটামুটি সুযোগ দিছে, যতক্ষণ মন চায় তত সময় ততক্ষণ মন চায় লাগান। আমি যথেষ্ট সময় নিয়ে ই করছি, উনি বিরক্ত বোধ হয় নাই। আমি মোটামুটি খুব আশাবাদী। আপনারা সবাই আইসেন, দেহে চেক রাখি।
তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering bd র সাথেই থাকুন।